হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আমি টুম্পা, আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। কেমন আছো সবাই? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজ হচ্ছে সোমবার, ঘড়িতে বাজে দশটা, বেলা দশটা থেকে ভিডিওটা তোমাদের সঙ্গে শুরু করছি। এখন দেখো গনুকে নিয়ে বসে পড়েছি। আগের দিনে দুটো রুটি ছিল আর একটু রচা বানিয়ে নিয়েছি। যেহেতু সোমবারে আমি নিরামিষ খাবার খাই, বাইরের জিনিস কিছুই খাই না, এবং বৃষ্টিও পড়ছে। নিরামিষ দোকান থেকে যদিও ভেবেছিলাম কিছু আনাবো, কিন্তু আনা গেল না। ছেলে মেয়ে ওদের খাওয়া হয়ে গেছে, আর এখন আমি খেয়ে নিচ্ছি আর গনুর সাথে একটু দুষ্টুমি করছি। চলো ততক্ষণ আমি বেশ কিছু কমেন্টের রিপ্লাই দিয়ে নিই। আমার আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছিল ইরাস ডেলি ব্লগ, সে লিখেছে, ভীষণ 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 সুন্দর লাগলো দিদিভাই তোমার ভিডিওটা, তোমার চ্যানেলের জন্য অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। তুমি মিষ্টি এবং কিউট একটা দিদিভাই। সত্যি এরা, আমি জানি না আমি কতটা মিষ্টি, কিন্তু তুমি সত্যিকারের মিষ্টি এবং সুন্দর। তোমার মনটা এতটাই সুন্দর এবং তোমার চোখ দুটো, সেই জন্য তুমি আমাকে এত সুন্দরভাবে দেখতে পাচ্ছ এবং কমেন্ট করেছো। তোমার এই কমেন্ট সত্যি বলছি আমার খুব ভালো লেগেছে। তুমিও ভালো থেকো। আর তারপরের কমেন্টটি করেছিল ঝুমা পরামানিক, সেও লিখেছে খুব সুন্দর লাগলো ভিডিওটা, thank you Jhuma. তারপর কমেন্ট করেছিল শানু উইথ ব্লগ, সে লিখেছে ভালো লাগলো ভিডিওটা, thank you Shanu. আরেকজন কমেন্ট করেছিল, সে হচ্ছে Tumpa's life style daily blog, তো thank you Tumpa, তুমি লিখেছো খুব ভালো লাগলো ভিডিওটা, সত্যি তোমার কথাগুলো কিন্তু সঠিক। তো জানো তো আমি এরকম পজিটিভ কথাবার্তা বলেই থাকি, যেটা আমার মনে হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি ফ্রেন্ডলি হিসেবে। দেখো ইউটিউব প্ল্যাটফর্মটা এমনই একটা জায়গা যেখানে আমরা আমাদের মতো করে কাজ করছি তো ঠিকই, কিন্তু যে কথাগুলো আমরা ধরো ফেস করি, আমাদের মেন্টালিটির মধ্যে যায়, সেগুলো শেয়ার করতেই পারি, কোনো অসুবিধে নেই। তো দেখো তোমাকেও জানাই অনেক ধন্যবাদ, এভাবেই আমার পাশে থেকো। তারপরে কমেন্ট করেছিল পার্বতী গড়াই, সে লিখেছে কেমন আছো কাকিমা? ভালো আছি গো, তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টের মধ্যে জানাবে। আর ডেলি ব্লগ দেখছো তো সেটাও জানাবে। এখন দেখো আমার ডাল হয়ে গেছে, এখন একটা সবজি বানাবো। আজকে আর বেশি কিছু বানাবো না, সকাল থেকে বৃষ্টি পড়ছে, সেরকম কিছু আনাও হয়নি। আর নিরামিষের মধ্যে কিন্তু আর বেশি কিছু বানাতেও ভালো লাগে না। এখন দুটো আলু, দুটো বেগুন আর পালং শাক দিয়ে একটু সবজি বানাবো। এই সবজিটা হাজব্যান্ডের ভীষণ পছন্দ, আর যেহেতু আমি গোটা মশলা ইউজ করি সেই কারণে শিলনোড়ার থেকে বেটে নিয়ে আসবো। তার আগে সবজিটা ভেজে বসিয়ে দিচ্ছি। সবজি ভেজে ভেজে বসালে একটা আলাদাই টেস্ট হয়, আর সেদ্ধ করলে একটা আলাদা টেস্ট। আমি যে কোনো সবজি চেষ্টা করি একটু ভেজে বসিয়ে দেওয়ার, তাতে কিন্তু খেতে বেশ ভালোই লাগে।
এ পর্যায়ে এসে তোমাদেরকে একটাই কথা বলছি, আমার এই ছোট্ট ব্লগটি যদি কোনো কারণে কোথাও তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে মিষ্টি একটা আমার বন্ধু হয়ে পাশে থেকে যেও। আরও যদি কোথাও কোনো কারণে ভুল হয়ে থাকে আমাকে ছোট বোন বড় দিদি হিসেবে ক্ষমা করে দিও। দেখো তরকারিটা যেহেতু ভাজা ভাজা হয়ে গেছে সেই কারণে আমি মশলাটা দিয়ে নিয়েছি। এখন আরও একটু সেদ্ধ হতে দেব, তারপর নামিয়ে নেব। তোমরা শুরু থেকে আমার ভিডিওতে যারা আমার পাশে আছো তাদেরকে জানাই অনেক ধন্যবাদ। যেমন একজন হচ্ছে ঝুমা পরামানিক আর একজন হচ্ছে শানু। তারা প্রত্যেকটা ভিডিওতে এত সুন্দর সুন্দর কমেন্ট করে, সত্যি গো তোমাদেরকে জানাই মন থেকে অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। এভাবেই আমার পাশে থেকো। ভিউয়ার্সরা যারা আছো প্রত্যেকদিন আমার ভিডিও ওয়াচ করো তাদেরকেও জানাই অনেক ধন্যবাদ। কিন্তু তোমাদের কমেন্ট যেহেতু আসে না সেই কারণে আমি তোমাদের নামগুলো নিতে পারছি না। তো দেখো এখন আমার রান্না হয়ে গেছে। মেয়ের সেকেন্ড হাফে পরীক্ষা আছে দুটো থেকে, তাই ওর জন্য আমি খাবারটা বেড়ে নিচ্ছি। আর ওর সাথে সাথে কিন্তু আমরাও খেয়ে নেব, ও খেয়ে খেয়ে বেরিয়ে যাবে তারপরে। আজকে আর বললাম তো কিছুই বানালাম না, এক তরকারি ডাল ভাত বানিয়ে দিয়েছি। বাচ্চারা এমনি দিন নিরামিষ খেতেই চাইতো না, জানো তো। আমার এমন একটা সমস্যা হয়ে যেত, কিছু না কিছু বানিয়ে দিতেই হতো যখন জয়েন্ট ফ্যামিলিতে ছিলাম। এখন আমি প্রায় দিন নিরামিষ খাবার বানাই, এতে কিন্তু স্বাস্থ্যের পক্ষেও ভালো, বাচ্চা বড় সবার। আমিষ জাতীয় খাবার খেলেই যে শরীরে প্রোটিন যাবে এমনটা কিন্তু না। এখন মাছ মাংস খেয়েই বেশি শরীর খারাপ হচ্ছে, সেই কারণে বাচ্চাদের স্বাস্থ্যের কথা ভেবে আমি কিন্তু ওদেরকে একটু একটু সবজি দেওয়ার চেষ্টা করি। আর দুধটা প্রত্যেক দিন নেওয়া হয় আমার ছেলে মেয়ের জন্য। তো বাসন ধোয়া তো হয়ে গেল, তোমরা দেখলে। এখন আসছি তোমাদের সঙ্গে রাতে। ঘড়িতে প্রায় নটা বেজে গেছে। এখন হাজব্যান্ড ফোন করে বলেছে লুচি বানানোর জন্য। তো সামনের দোকান থেকে একটু ময়দা নিয়ে এসেছি আর বাড়ির থেকে আটা, কিছুটা পরিমাণ আটা ময়দা মিক্স করে এখন আমি ভালো করে আটাটা মেখে নেব। দেখেছো ঘড়িতে নটা বেজে গেছে। যে কটা লুচি ছিল আমি বেলে নিয়েছি আর অর্ধেকগুলো আছে, সেটাই ভাবছিলাম সবগুলোই বেলে নিই তাহলে ভালো সুবিধা হবে। লুচি বেলতে গিয়ে কড়াইটা ঠান্ডা হয়ে গেলে না ভালো হয় না, আবার গরম করতে হয়। সেই কারণে মেয়েটা গেছিলো রাসমেলায়, সেখান থেকে এনেছে ওই হাওয়াই নাড়ুটা। পুরুলিয়াতে যেহেতু রাস উৎসব বসেছে, তোমরা রাত রাস কে কে দেখলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পুরুলিয়া থেকে কে কে ভিডিওটা দেখছো সেটাও জানাবে। দেখো এখন কিন্তু আমি ফুলকো ফুলকো লুচি বানিয়ে নিচ্ছি। রাতে আর সবজি কিছু বানাবো না, দিনে যে সবজিটা ছিল সেটা আছে একটু পরিমাণ। আর হাজব্যান্ড বলেছে মিষ্টি নিয়ে আসবো। ও কিন্তু বোঁদে দিয়ে লুচি খেতে ভীষণ ভালোবাসে। আর ওদিকে ছেলে মেয়ে খাচ্ছে, ওরা খাচ্ছে মাটন দিয়ে, ওর কাকিমা দিয়ে গেছে। আমাদের যেহেতু বললাম জয়েন্ট ফ্যামিলির মতোই, যে যার রান্না হয় বাচ্চাদেরকে সবাই দেয়, তো ওরা খেয়ে নিয়েছে। আর আমরা যেহেতু নিরামিষ খাবো সেই জন্য এখন টুনাটুনি বসে গেছি খাবার খাওয়ার জন্য। তো দেখো ওর জন্য আমি লুচি বেড়ে নিয়েছি আর আমি নিয়ে নিচ্ছি। আমি যেহেতু মিষ্টি দিয়ে অতটা পছন্দ করি না, তাই একটু পরিমাণ নিয়ে নেব আর ওকে দিয়ে দেবো। তো যার যেরকম পছন্দ বলো, উপোস করলে তো লুচি মিষ্টি দিয়ে খাওয়াই যায় না, একেবারে গা যেন গোলায়। এমনি দিনে টুকটাক খাওয়া যেতেই পারে। তো রাতের বেলায় আমি আর বেশি কিছু বানাই না, যা থাকে টুকিটাকি তা দিয়েই পার হয়ে যায়। এটা হচ্ছে রিয়া, ও হাতের কাজ বানাচ্ছে, কালকে স্কুলে ওয়ার্ক এডুকেশন আছে সেই জন্য রুমাল বানাচ্ছে। তো আমরা খাচ্ছিলাম, তাই দেখে ওকে দুটো লুচি দিয়েছি, ও কিন্তু খেয়ে নিচ্ছে। যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর দেখা হবে আরও একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে জানাই গুড নাইট, গুড বাই।